নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। সুরাতে বাংলার পরিযায়ীদের হেনস্থা, সেই অভিযোগ আবারও সামনে এসেছে। আপনাদের সেই ছবি ধরবো। গুজরাটের সুরাতে বাংলাদেশি সন্দেহে হেনস্থা, পিংলায় ষোলো পরিযায়ী শ্রমিককে মারধরের অভিযোগ। অভিযোগ গুজরাট পুলিশ তাদেরকে মারধর করে। ভয় আতঙ্ক নিয়ে বাড়ি ফিরতে হলো তিন শ্রমিককে। অবশেষে পিংলার বাড়িতে ফিরলেন পরিযায়ী শ্রমিকরা। আবারও অভিযোগ উঠছে যে তাদেরকে মারধর করা হয়েছে। আবারও বাংলার পরিযায়ীদের হেনস্থার ছবি উঠে আসছে। সুরাতে বাংলার পরিযায়ীদের হেনস্থা করার অভিযোগ। পিংলায় ষোলো জন পরিযায়ী শ্রমিককে মারধর করা হয়। অভিযোগ উঠেছে গুজরাট পুলিশ তাদেরকে বেধড়ক মারধর করে। ভয় আতঙ্ক নিয়েই এবার বাড়ি ফিরতে হলো তিন শ্রমিককে। বারবার যে অভিযোগ সামনে আসছে যে বৈধ কাগজপত্র দেখানো সত্ত্বেও কিন্তু পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি বলে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। আরো একবার এই ছবি উঠে এলো এবার গুজরাটের সুরাতে বাংলাদেশি সন্দেহে হেনস্থা, পিংলায় ষোলো জন পরিযায়ী শ্রমিককে মারধরের অভিযোগ। গুজরাট পুলিশের বিরুদ্ধেই মূলত অভিযোগ উঠেছে। ভয় আতঙ্ক নিয়েই বাড়ি ফিরতে হলো তিন শ্রমিককে। বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা, আর বাংলাদেশি তকমা দিয়েই বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ এবার গুজরাটের সুরাতে। বৈধ কাগজপত্র দেখানো সত্ত্বেও বারবার হেনস্থার শিকার হতে হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকদের। পুলিশের বিরুদ্ধে আবারও নির্যাতনের অভিযোগ, গুজরাট পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, বারবার দেখা যাচ্ছে যে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও পরিযায়ী শ্রমিকদের নানাভাবে হেনস্থা করা হচ্ছে, এবারে ঠিক কি অভিযোগ?
দেখো, একেবারেই যে ঘটনা ঘটছে কিন্তু সেই ঘটে দেখা গেছে যে পশ্চিম মেদিনীপুর জেলার যে পিংলা বিধানসভা রয়েছে সেখানে কিন্তু প্রায় ষোলো জন যে পরিযায়ী শ্রমিক রয়েছেন তারা কিন্তু গুজরাটের সুরাতে কাজে গিয়েছিলেন এবং তাদেরকে কিন্তু Bangladesh সন্দেহে আটক করা হয়েছিল। আটক করার পরে কিন্তু তাদেরকে হেনস্থা করা হয়, মারধর করা হয়, এমনটা কিন্তু অভিযোগ তুলেছেন সে পরিযায়ী শ্রমিকেরা। এবং পরবর্তীকালে যখন রাজ্য সরকার হেল্পলাইনে যখন যোগাযোগ করে তারা সেখান থেকে কিন্তু তারা মুক্তি পায়। তাদের মধ্যে তিনজন কিন্তু এই পিংলা বিধানসভার যে বাড়ি, তিনজন কিন্তু ফিরে এসেছেন বাড়িতে।
হুম,
বাড়িতে এসে কিন্তু তাদের সেই ভয়ঙ্কর যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা কিন্তু তারা বলেছেন তাদের উপরে কিরকম অত্যাচার করা হয়েছে, কিভাবে তাদেরকে হেনস্থা করা হয়েছে। এবং এখানেই দেখা যাচ্ছে যে বারবার ধরে যে রাজ্যের বিভিন্ন জায়গায় যে খবর উঠে আসছে যে পরিযায়ী শ্রমিকদের, বাংলার পরিযায়ী শ্রমিকদের কিন্তু অত্যাচার, সেই অত্যাচার কিন্তু একটা দৃষ্টি ফেলেছে যে এই ঘটনা কিন্তু আহ যথেষ্টভাবে কিন্তু নজর কেড়েছে এই ঘটনায়। সানন্দা।
ধন্যবাদ সুদীপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুদীপ নন্দীর সঙ্গে। সুরাতে বাংলার পরিযায়ীদের হেনস্থা, ভয়ঙ্কর অভিজ্ঞতা। গুজরাটের সুরাতে বাংলাদেশি সন্দেহে আবারও হেনস্থার ছবি উঠে আসছে।
পিংলায় ষোলো জন পরিযায়ী শ্রমিককে মারধরের অভিযোগ, গুজরাট পুলিশ বেধড়ক তাদের মারধর করে বলে অভিযোগ। শেষমেশ ভয় আতঙ্ক নিয়েই বাড়ি ফিরতে হলো তিন শ্রমিককে। অবশেষে পিংলার বাড়িতে ফিরলেন পরিযায়ী শ্রমিকেরা। আক্রান্তরা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আমাদেরকে রাত্রি বারোটার দিকে তুলে নিয়ে যাওয়া হয়, কবাট জানলা ভেঙে ও পুলিশ তুলে নিয়ে যায়, গুজরাটের পুলিশ তুলে নিয়ে যায়। তো সেখানে নিয়ে যেয়ে আমাদেরকে চার্জ করে, রুম থেকে তোলার সময় আমাদেরকে চার্জ করে তুলে নিয়ে গেছে বলতে আমাদের বাংলাদেশি বলে তুলে নিয়ে গিয়েছে। তো ওখানে আমাদের আধার কার্ড দেখেছি, তবুও বলছে আমরা বাংলাদেশি, আমাদেরকে কথায় কথায় গালাগাল দিচ্ছে।
ওখানে অফিসার এসে আমাদেরকে বললো বাংলাদেশি, তারপর গালাগাল করলো, লাত মেরে ছাতিয়ে লাত মেরে পেটে লাত মারে আমাদেরকে তুললো। তুলতে তারপর ঠাট্টাই করে মারলো যে তোমরা বাংলাদেশি, এখানে কি করতে এসছো, তোমরা আতঙ্ক তোমরা আতঙ্কবাদী। তারপর আমাদেরকে এরকম চুল ফুলে ধরে জিভে তুলে নিয়ে থানাতে গেল। তারপর ওখানে যাওয়ার পর আমাদের সাথে সাইন ফাইন করে আমাদেরকে লকআপে ভরে দিয়েছে। যখন লকআপে ভরে তখন রাত্রি দুটো বেজে যায়। সবাই বলতে ওখানে যে অফিসার আমাদেরকে ছাড়ছিল ওরা বলছিল যে তোমরা এখনই চলে যাও, আর যাওয়ার সময় যদি দেখতে পাই কিংবা যদি আবার তোমরা এখানে আছো তাহলে তোমাদেরকে আর ছাড়বো না, তার সাজা এর চেয়েও আরও ভয়ানক হবে।